আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমি আগের ভিডিওতে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের গণিত বিষয়ের যে নির্দেশনাটি ছিল সেই নির্দেশনাটি নিয়ে আলোচনা করেছি। এই ভিডিওতে আমি তোমাদের এই নির্দেশনাটি কিভাবে তোমরা খুব সহজেই সমাধান করবে তার একটা ডেমো অ্যান্সার দেখাবো। শিক্ষার্থী বন্ধুরা, এটা কোনোভাবেই এক্স্যাক্ট অ্যান্সার নয়, এটা জাস্ট একটা ডেমো অ্যান্সার। তো চলো শুরু করা যাক। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে শুরুতে যেটি বলেছে তোমাদের এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো যে একটি বড় গাছ প্রতিদিন গড়ে প্রায় 274 লিটার অক্সিজেন তৈরি করে। আর তোমার এখানে যেটি বলেছে যে একজন মানুষ গড়ে প্রতিদিন 378 লিটার অক্সিজেন গ্রহণ করে। ঠিক আছে, তাহলে 274 লিটার অক্সিজেন তৈরি করে গাছ, বড় গাছ, আর একটা মানুষ প্রতিদিন গড়ে 378 লিটার অক্সিজেন গ্রহণ করে। এই দুটো হিসাব আমাদের লাগবে। এখন শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে দলগত কাজ এক আছে সেই একে যেটি বলেছে খেয়াল করো যে বিদ্যালয় প্রাঙ্গণ এবং আশেপাশে বড় গাছের সংখ্যা আনুমানিক কত হতে পারে তা দলের সাথে আলোচনা করে লিখো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো যে আমরা এরকম লিখছি যে বিদ্যালয় 1.1-এর যে উত্তরটা হবে যে বিদ্যালয় প্রাঙ্গণ ও আশেপাশে বড় গাছের সংখ্যা হচ্ছে কয়টি, 10টি। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো 1.2 যেটি বলেছে যে ষষ্ঠ শ্রেণীতে তোমরা যে শাখায় আছো সেখানে মোট শিক্ষার্থী, বিদ্যালয়ের সকল শিক্ষক এবং কর্মচারী মিলে মোট জনসংখ্যা কত সেটা তোমাদের হচ্ছে লিখতে বলেছে। তা আমরা ধরে নিচ্ছি যে তোমাদের ষষ্ঠ শ্রেণীতে মোট শিক্ষার্থী হচ্ছে 40 জন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এবং সকল শিক্ষক হচ্ছে 12 জন এবং কর্মচারী হচ্ছে 4 জন। তাহলে মোট হচ্ছে জনসংখ্যা কত, 56 জন। তোমরা চাইলে হচ্ছে এটা যোগ করে দেখাতে পারো এখানে যে 40 যোগ হচ্ছে 12 যোগ 4 মোট হচ্ছে 56, এভাবে তোমরা দেখিয়ে দিতে পারো। এরপর শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো 1.3-এ যেটি বলেছে যে বিদ্যালয়ে আনুমানিক যে সংখ্যক বড় গাছ রয়েছে তা গড়ে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন উৎপন্ন করে। তা আমরা এখানে দেখেছি যে এক একটি গাছ 274 লিটার করে অক্সিজেন তৈরি করে। তাহলে আমরা এইভাবে লিখব যে একটি বড় গাছ অক্সিজেন দেয় 244 লিটার, সুতরাং যেহেতু আমরা 10টি গাছ ধরেছিলাম এখানে, তাহলে 10টি গাছ কি করবে, অক্সিজেন দিবে 274 গুণন 10 অর্থাৎ 2740 লিটার। এরপর শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো এখানে তোমাদের 1.4-এ যেটি বলেছে যে ষষ্ঠ শ্রেণীতে তোমার শাখায় মোট যে জনসংখ্যা রয়েছে তাদের প্রতিদিন গড়ে কি পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয়। তাহলে এখানে দেখো আমাদের প্রতিদিন গড়ে কয়জন, 374-78 লিটার করে হচ্ছে অক্সিজেন গ্রহণ করতেছে। তাহলে যেহেতু আমরা শিক্ষার্থী মোট জনসংখ্যা ধরেছি 56 জন, এখানে আমরা শিক্ষার্থী বন্ধুরা অবশ্যই তোমরা তোমাদের স্কুলের মোট শাখার যে শিক্ষার্থীবৃন্দ সেই সংখ্যা দিয়ে অঙ্কটি করবে, অবশ্যই এটাতে করবে না তোমরা, ঠিক আছে। তাহলে 56 জন গড়ে প্রতিদিন অক্সিজেন গ্রহণ করছে, 378-এর সাথে আমরা যদি 56 গুণ করি তাহলে আমরা পাবো 21,168 লিটার। শিক্ষার্থী বন্ধুরা এরপর যেটি বলেছে 1.5-এ যে তোমার শাখায় সকলের জন্য গড়ে প্রতিদিন যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় সেই পরিমাণ অক্সিজেন বিদ্যালয়ের গাছগুলো উৎপন্ন করছে কি? তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমাদের যেহেতু গাছ ছিল মোট 10টি, তাহলে আর আমাদের 10টা গাছে অক্সিজেন উৎপন্ন করছে হচ্ছে 2740 লিটার। আর আমাদের এখানে আমরা বের করেছিলাম যে 56 জন মানুষের জন্য অক্সিজেন লাগতেছে কত, 21,168 লিটার। তাহলে আমার শাখায় সকলের জন্য গড়ে প্রতিদিন যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন বিদ্যালয়ের গাছগুলো তা উৎপন্ন করছে না। আমরা সরাসরি এটা লিখে দিব। অর্থাৎ এখন আরও কিছু কথা বলেছে যে দলের সকলে মিলে আলোচনা করে সিদ্ধান্ত নাও যে প্রয়োজনীয় সংখ্যক বড় গাছ তোমাদের বিদ্যালয়ে রয়েছে কিনা, গাছ না থাকলে কি করা যায় লিখো। এখন যেহেতু আমরা দেখতে পাচ্ছি গাছ নেই, তাহলে আমরা কি করবো, এখানে লিখবো এভাবে যে আমাদের বিদ্যালয়ে প্রয়োজনীয় সংখ্যক বড় গাছ নেই, এমত অবস্থায় আমাদের বিদ্যালয় প্রাঙ্গণে বেশি বেশি গাছ লাগাতে হবে এবং গাছের যত্ন নিতে হবে। তাহলে আমরা কিন্তু খুব সিম্পলি এভাবে ওইটার অ্যান্সার করতে পারি। এরপর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের একক কাজ 1 রয়েছে। একক কাজ 1-এ যেটি বলেছে যে তোমার পরিবারের সকল সদস্যদের গড়ে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন লাগে। শিক্ষার্থী বন্ধুরা, আমি ধরে নিচ্ছি যে আমার পরিবারের সদস্য সংখ্যা 4 জন, তোমার পরিবারের সদস্য সংখ্যা যদি 5 জন হয় তাহলে তোমরা 5 জন দিয়ে অবশ্যই ম্যাথটি করবে, 6 জন হলে 6 জন দিয়ে করবে। আমি 4 জন দিয়ে তোমাদের দেখাচ্ছি। তাহলে একজনের প্রতিদিন গড়ে অক্সিজেন লাগে হচ্ছে 378 লিটার, তাহলে 4 জনের লাগবে 378-এর সাথে 4 গুণ করলে 1512 লিটার। এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো, তোমাদের 2 নম্বরে যেটি বলেছে যে গড়ে একজন মানুষের যে পরিমাণ অক্সিজেন লাগে এবং গড়ে তোমার পরিবারের সদস্যদের যে পরিমাণ অক্সিজেনের প্রয়োজন হয় তা অনুপাত আকারে লিখতে বলেছে। তাহলে আমরা এখানে কি করব, আমরা প্রথমে ধরে নিব যে একজন মানুষের অক্সিজেন লাগে, ধরে নিচ্ছি ক সমান সমান 378, আর আমার পরিবারের লাগছে হচ্ছে খ সমান সমান 1512, যেটা আমরা আগে বের করেছিলাম। তাহলে প্রশ্ন মতে যেহেতু অনুপাত আকারে লিখতে বলেছে, তাহলে ক অনুপাত খ সমান সমান 378 অনুপাত 1512, আমরা কিন্তু খুব সহজেই এটা লিখতে পারি। এরপর শিক্ষার্থী বন্ধুরা দেখো 3 নম্বরে যেটি বলেছে যে তুমি যে অনুপাতটি লিখেছ তা একটি সমতল অনুপাতে প্রকাশ করো। এখন সমতল অনুপাতে প্রকাশ করতে গেলে আমরা তাহলে 3 নম্বরে লিখবো এভাবে যে 2 হতে ক অনুপাত খ সমান সমান আমাদের এখানে 378 অনুপাত 1512, তাহলে আমরা এটাকে অনুপাত ভাগকে আমরা ভাগ আকারে লিখলাম, তাহলে 378 ভাগ হচ্ছে 1512, তাহলে এই দুটো কাটাকাটি করলে কিন্তু হচ্ছে উপরে হবে 1, নিচে হবে কত 4, তাহলে ক বাই খ সমান সমান 1 বাই 4, যেটা আমরা অনুপাতে লিখলে ক অনুপাত খ সমান সমান 1 অনুপাত 4, তাহলে এটা কিন্তু আমাদের সমতল ভগ্নাংশে লেখা হয়ে গেল। এরপর শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, যে 4 নম্বরে যেটি বলেছে যে তোমার পরিবারের সকল সদস্যদের একদিনের অক্সিজেন সরবরাহ করার জন্য কয়টি গাছের প্রয়োজন। তাহলে একদিনে আমরা হচ্ছে প্রথমে আমরা বের করে নিব যে আমাদের হচ্ছে একদিনে যে অক্সিজেন প্রয়োজন সেটা হচ্ছে আমরা কত পেয়েছিলাম এখানে দেখো যে 1512 লিটার আমরা কিন্তু 2 নম্বরে বের করেছি। তাহলে আমরা কি করব যে আমরা কিন্তু প্রথমে উপাত্ত যেটি ছিল সেই উপাত্তে আমরা দেখেছি যে একটি গাছ প্রতিদিন 274 লিটার অক্সিজেন তৈরি করে। তাহলে আমরা সেই অনুটা দিয়ে অঙ্ক করব যে 274 লিটার অক্সিজেন তৈরি করে একটি গাছ আর 1 লিটার অক্সিজেন তৈরি করে 1/274। তাহলে সুতরাং 1512 লিটার অক্সিজেন তৈরি করে। তাহলে 1512কে যদি হচ্ছে আমরা 274 দিয়ে ভাগ দেই তাহলে আমরা ক্যালকুলেশন করলে এরকম পাবো 5.518। তো গাছের সংখ্যা তো আর ভগ্নাংশ আকারে হয় না, তাহলে আমরা কি লিখবো অর্থাৎ 6টি গাছ। তাহলে আমরা কিন্তু এভাবে এটার সমাধান করতে পারি। এরপর শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো যেটি বলেছে 5 নম্বরে, তোমার পরিবারের অক্সিজেনের জন্য কতটি গাছ দরকার তা আছে কি? তাহলে আমার পরিবারের জন্য যে গাছ দরকার কয়টি? 6টি গাছ, কিন্তু আমাদের বাড়িতে গাছ আছে কয়টি? 3টি। এটা ধরে নিচ্ছি আমরা বাড়িতে গাছ আছে 3টি। এটা তোমাদের বাড়িতে যদি 4টি থাকে 4টি, 10টি থাকলে 10টি, যা হবে ঠিক তাই লিখবা তোমরা। এখন শিক্ষার্থী বন্ধুরা এরপরে যেটি বলেছে তোমাদের দরকারের চেয়ে বেশি বা কম গাছের সংখ্যাকে যথাক্রমে ধনাত্মক কিংবা ঋণাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে প্রকাশ করে দেখাও। এখন দেখো বেশিকে ধনাত্মক ধরতে বলেছে আর এখানে যথাক্রম লেখা আছে, আর কমকে ঋণাত্মক লিখতে বলেছে, ঠিক আছে। তাহলে যেহেতু আমরা এখানে গাছ আমি কম দেখাচ্ছি তাহলে আমার প্রয়োজনের গাছ আছে, আমি 3 বিয়োগ 6 লিখছি কারণ আমার গাছ আছে থেকে হচ্ছে প্রয়োজন বাদ দিব আমি। তাহলে আমার গাছ প্রয়োজনের গাছ হচ্ছে -3টি, কারণ আমার এখানে মাইনাস যেহেতু কম আছে গাছ তাহলে আমাকে মাইনাস লিখতে হবে। আমার কিন্তু এখানে প্রশ্ন ঠিক সেটাই বলা আছে, তাই না, ধনাত্মক কিংবা ঋণাত্মক। এখন 6 নম্বরে যেটি বলেছে খেয়াল করো যে 5 নংয়ে যে সংখ্যাটি পেয়েছো তার যোগাত্মক বিপরীত সংখ্যা লিখো। এখন যোগাত্মক বিপরীত মানে কি? যে যোগাত্মক বিপরীত মানে হচ্ছে আমি যে সংখ্যাটা থাকবে তার আগে একটা মাইনাস দিব। তাহলে আমার এখানে ছিল কত? -3, আমি তার আগে যদি আরেকটা মাইনাস দিই তাহলে মাইনাসে মাইনাস এটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে +3 পেয়ে গেলাম, মানে -3 এর যোগাত্মক বিপরীত সংখ্যা +3। শিক্ষার্থী বন্ধুরা তোমরা এখানে যে সংখ্যাটি পাবে ঠিক সেই সংখ্যাটি লিখবে। শিক্ষার্থী বন্ধুরা তোমরা যেহেতু এ পর্যন্ত দেখেছো তাহলে অবশ্যই তোমাদের ভিডিওটি ভালো লেগেছে বিধায় তোমরা দেখেছো, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে তুমি নোটিফিকেশন পেয়ে যাও। শিক্ষার্থী বন্ধুরা এরপর যেটি বলেছে যে তোমার পরিবারের জন্য যে কয়টি গাছ কম বা বেশি আছে তা সংখ্যা রেখা ব্যবহার করে দেখাও। এখন শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো আমার যেহেতু কম, আমার হচ্ছে কিন্তু মাইনাস ছিল এটা, হ্যাঁ, আমার হচ্ছে এখানে গাছ কম আছে 3টি, অর্থাৎ আমার এখানে সংখ্যাটা কি হচ্ছে -3 হচ্ছে। তাহলে -3 এর সংখ্যা রেখা দেখাবো। হ্যাঁ, -3 এর সংখ্যা রেখা হলো, এখানে সংখ্যা রেখা হবে, সংখ্যা রেখা হলো, তাহলে আমরা হচ্ছে এভাবে স্কেল দাগ টানবো, দাগ টেনে হচ্ছে বাম দিকে এরকমভাবে আর একটু বেশিও নিতে পারি, সমস্যা নেই। তো এখানে কি করবো আমরা, এখানে -3 যেহেতু বলেছি তাহলে -3-এর উপরে আমরা হচ্ছে দাগ দিয়ে অবশ্যই এটা একটু গাঢ় করে দিব। তো শিক্ষার্থী বন্ধুরা এটাই হয়ে গেল আমাদের -3 এর সংখ্যা রেখা। এরপর শিক্ষার্থী বন্ধুরা দেখো যেটি বলেছে এখানে পরবর্তীতে তোমাদের যে জোড়াই কাজটি আছে সেই জোড়াই কাজে 1 নম্বরে যেটি বলেছে যে তোমরা দুইজন গত 5 মাসে, যেহেতু জোড়াই কাজ তাহলে তোমরা দুজন থাকবে, গত 5 মাসে ষষ্ঠ শ্রেণীর সকল বিষয়ের জন্য আনুমানিক মোট কয়টি কাগজ ব্যবহার করেছো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা ধরে নিচ্ছি যে এখানে যে আমরা দুজন মোট হচ্ছে 5 মাসে আনুমানিক 1002টি মানে দুইটা কাগজ ব্যবহার করেছি। 1002টা অর্ধেক করলে দেখো মোটামুটি 500-র মতো আসে, তাহলে প্রতি মাসে 100 করে হিসাব করা হয়েছে। এরপর তোমরা দুইজন ষষ্ঠ শ্রেণীতে ফেব্রুয়ারি থেকে জুন মাসে মোট যে পরিমাণ কাগজ ব্যবহার করেছো তা থেকে যদি 1/3 কম ব্যবহার করতে তাহলে তোমাদের ব্যবহৃত কাগজের সংখ্যা কত হতো। এখন শিক্ষার্থী বন্ধুরা যেহেতু আমরা 1/3 করতে বলেছি তাহলে আমরা 1002কে 1/3 করছি, তাহলে হচ্ছে আমার 334টা। তাহলে আমি যদি 334টা এখানে দেখো কম বলেছি তাই না, যে আমরা যদি হচ্ছে কম ব্যবহার করতাম, কম ব্যবহার করতে তাহলে ব্যবহৃত কাগজের সংখ্যা তাহলে আমার হচ্ছে কম এই কয়টা কম, তাহলে আমি যদি হচ্ছে 1002 থেকে 334 বাদ দিই তাহলে আমি পেয়ে যাচ্ছি 668টা, 68টা কাগজ। খেয়াল করো আমি হচ্ছে এটা 1002 নেওয়ার কারণটাই হচ্ছে এটা যেন আমি ভাগ করলে পূর্ণ সংখ্যাটা পাই সেজন্য এটা নিয়েছি আমি। এরপর শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো যে 2 নংয়ের ক্ষেত্রে তোমার কাগজ ব্যবহারের হার শতকরা কত কমে গেল। তাহলে আমার হচ্ছে দেখো কাগজ আমি আগে ব্যবহার করেছি কত আমরা যে 1002টা, তাহলে 1002টা কাগজে ব্যবহার করলো কত 334টা, তাহলে একটা কাগজে ব্যবহার করলে কম হয়ে যাবে, আর 100 যেহেতু শতকরা বলেছে তাহলে 100 লাগবে আমাদের, তাহলে 100টা কাগজ ব্যবহারে কমলো, ঠিক আছে, কাগজে ব্যবহার কমলো। এটা যদি হচ্ছে আমরা এখানে তোমরা যদি ভাগ করো তাহলে এখানে পাবে দেখো 3 পাবে, ঠিক আছে, আর 3 দিয়ে তোমরা যদি 100কে ভাগ করো তাহলে 33.33 মানে 33% এরকমই পেয়ে যাবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এটা ছিল তোমাদের এখানকার সমাধান। এরপর শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো তোমাদের 4 নম্বরে যেটি বলেছে তোমাদের মধ্যে একজন যদি প্রতি চতুর্থ দিনে একবার এবং অন্যজন যদি প্রতি ষষ্ঠ দিনে একবার পোস্টার পেপার ব্যবহার করে তাহলে 1 এপ্রিল থেকে শুরু করে 30 এপ্রিল পর্যন্ত তোমরা মোট কতবার একই দিনে পোস্টার পেপার ব্যবহার করবে। আর শিক্ষার্থী বন্ধুরা যেহেতু চতুর্থ দিন এবং ষষ্ঠ দিন বলেছে তাহলে আমরা কি করব, আমরা 4 এবং 6 লসাগু বের করব। আমরা দেখতে পাচ্ছি লসাগুটা 12 হয়ে যায়। এখানে আমরা দেখো লসাগুটা করেছি সিম্পল। তাহলে 1 এপ্রিল থেকে 30 এপ্রিল 30 দিনে পোস্টার পেপার একই দিনে ব্যবহৃত হবে। তাহলে প্রথমটা যদি আমরা 1 তারিখে ধরি তাহলে 1 এপ্রিল, তারপর হচ্ছে 12 এপ্রিল, আর তারপরে কত 24 এপ্রিল, কারণ হচ্ছে 12 দিন পর পর। তাহলে মোট কয়দিন হবে, অর্থাৎ এখানে আমরা মোট লিখে দিব, অর্থাৎ মোট 3 দিন, ঠিক আছে।
এরপর শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো 5 নম্বরে যেটি বলেছে যে তোমাদের শিক্ষক কিছু পোস্টার পেপার নিয়ে আসলেন, প্রত্যেক শ্রেণীর শিক্ষার্থীকে 2টি করে পোস্টার পেপার দিলেন। এভাবে শিক্ষক পোস্টার পেপারের 5-এর 3 অংশ তোমাদেরকে দিয়ে দিলেন এবং বাকি অংশ নিজের কাছে রেখে দিলেন, ঠিক আছে। তো তোমাদের শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা কত তা লিখে রাখো। তো যেহেতু আমরা শুরুতে ধরে নিয়েছিলাম যে আমাদের শ্রেণীতে মোট শিক্ষার্থী 40 জন, তাহলে আমি 40 জনে লিখেছি। তোমরা তোমাদের ক্লাস শ্রেণীতে যারা যে কজন আছে সেই কজনের সংখ্যাটি লিখবে। এরপর খ নম্বরে যেটি বলেছে যে শিক্ষক মোট কতটি পোস্টার পেপার নিয়ে এসেছিলেন, তাহলে একজনকে দিবেন হচ্ছে কয়টা, 2টা, তাহলে 40 জনকে কয়টা দিবেন, 80টা। তাহলে শিক্ষক পোস্টার পেপার নিয়ে এসেছিলেন 80টি, ঠিক আছে। এরপর শিক্ষার্থী বন্ধুরা গ নম্বরে খেয়াল করো যে তোমাদেরকে দেয়া অংশের মূল্য 450 টাকা হলে প্রতিটি পোস্টার পেপারের মূল্য কত। তাহলে তোমাদেরকে দেওয়া বলতে গিয়ে যে 5-এর 3 অংশ যেটি, সেটির দাম হচ্ছে 450 টাকা। তাহলে শিক্ষার্থীদের দেয়া 5-এর 3 অংশের মূল্য হচ্ছে 450 টাকা। তাহলে সম্পূর্ণ বা এক অংশের মূল্য, তাহলে এক অংশের মূল্য করলে কি হয়ে যায়, ভগ্নাংশ যেটা এটা ভাগ হয়ে যাবে, ভাগ করলে তাহলে এটা উল্টায় দিলে গুণ হয়ে যায়, ঠিক আছে। আমি একবারে করেছি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা 450কে যদি আমি 3 দিয়ে ভাগ করি কত হয়, 150 হবে। 150 আর 5 গুণ করলে 750 হয়ে যাবে। এখন শিক্ষার্থী বন্ধুরা পরে দেখো একটু বলেছে যে 450 টাকা হলে প্রতিটি পোস্টার পেপারের মূল্য কত। তাহলে আমার টোটাল মূল্য পাচ্ছি আমি 750 টাকা। যেহেতু আমার 80টা পোস্টার পেপার, তাহলে 80টা পোস্টার পেপারের দাম যদি 750 টাকা হয়, তাহলে একটা পোস্টার পেপারের দাম আমরা যদি হচ্ছে 750কে 80 দিয়ে ভাগ করি তাহলে পেয়ে যাব 9.375 টাকা। শিক্ষার্থী বন্ধুরা এটাই ছিল তোমাদের 5 নম্বরের প্রবলেমের সলিউশন। এরপর শিক্ষার্থী বন্ধুরা তোমাদের দেখো আরেকটি প্রবলেম রয়েছে এখানে, একটা দলগত কাজ 2, ঠিক আছে, কাজ গয়ের মধ্যে দলগত কাজ 2। তো এখানে দুটো প্লট আছে গাছ লাগানোর জন্য। তো প্রথম যে প্লটটি আছে সেই প্লটটি হচ্ছে আয়তাকার, দৈর্ঘ্য বরাবর 26টি এবং প্রস্থ বরাবর 17টি চারা গাছ রোপণ করবে, পাশাপাশি দুটি চারার মধ্যে দূরত্ব হচ্ছে 1 মিটার, ঠিক আছে। আর প্লট 2 এর বর্গাকৃতি, দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর 21টি করে চারা রোপণ করা যায় এবং পাশাপাশি দুটি চারা গাছের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 1 মিটার। এখন কোশ্চেন একে যেটি বলেছে যে প্লট 1 এবং প্লট 2 এর ক্ষেত্রফল কত। শিক্ষার্থী বন্ধুরা তোমরা একটা জিনিস হয়তো জেনে থাকবে, আমি তোমাদের দেখাচ্ছি। দেখো যে মনে করো তোমার হচ্ছে এইটা একটা জায়গা, ঠিক আছে, এই জায়গাটা হচ্ছে 1 মিটার করে মনে করো, হ্যাঁ। তাহলে তুমি যদি গাছ লাগানো শুরু করো তাহলে এখানে তোমাকে একটা গাছ লাগাতে হবে, ঠিক আছে, এখানে একটা গাছ লাগাতে হবে, এখানে একটা গাছ লাগাতে হবে। তাহলে মোট কিন্তু হচ্ছে তোমার 1 মিটার 1 মিটার 2 মিটার। তাহলে গাছ লাগাইলে কিন্তু তোমাকে হচ্ছে একটা করে গাছ শুরুতে লাগাই নিতে হবে, ঠিক আছে, এটা কিন্তু নিয়ম। তোমার দেখো মিটার হচ্ছে 2 মিটার, কিন্তু গাছ লাগতেছে 3টা, মানে শুরুতে একটা গাছ লাগাই নিতে হয়। এই জন্য আমার হচ্ছে এখানে যেটি বলেছে যে দৈর্ঘ্য বরাবর গাছ যদি 26টাও হয় তাহলে আমার হচ্ছে কয় মিটার হবে, 25 মিটার।
আর প্রস্থ বরাবর যদি গাছ 17টা লাগানো যায় তাহলে আমার প্রস্থ কত হবে? 16 মিটার, ঠিক আছে, 1 মিটার কম হবে, কারণ আমার এখানে গাছ 3টা ছিল কিন্তু দূরত্ব হয়েছে কত? 1 মিটার। সিম্পল বিষয়টা। তা আমি হচ্ছে এভাবে লিখে নিই যে প্লট 1-এর জন্য দৈর্ঘ্য বরাবর 1 মিটার দূরত্বে 26টি গাছ লাগালে দৈর্ঘ্য হবে 26 বিয়োগ 1 অর্থাৎ 25 মিটার। আর প্রস্থ বরাবর 1 মিটার দূরত্বে 17টি গাছ লাগালে প্রস্থ হবে 17 বিয়োগ 1 অর্থাৎ 16 মিটার। এখন আয়তাকার যে প্লটটি রয়েছে, আয়তাকার প্লটের তাহলে ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য গুণন প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে এখানে আমরা কত পেয়েছি? 25, আর এখানে আমরা প্রস্থ পাচ্ছি 16, তাহলে 16 আর 25 গুণ করলে আমরা পাচ্ছি 400 বর্গমিটার। অনুরূপভাবে আমরা যদি হচ্ছে প্লট 2-এর ক্ষেত্রে দেখি যে এখানে আমাদের উভয় 21টি গাছ লাগানোর কথা বলা হয়েছে, তাই না? তাহলে আমরা কি করব যে প্লট 2-এর বর্গাকার প্লটে 1 মিটার দূরত্বে গাছ লাগালে বর্গাকার প্লটে এক বাহু হবে কত? আমাদের যেহেতু 21টা গাছ তাহলে 21 বিয়োগ হচ্ছে 1 অর্থাৎ 20 মিটার। আর বর্গাকার ক্ষেত্রে ক্ষেত্রফল মানে এক বাহু গুণন এক বাহু অর্থাৎ 20 গুণন 20, that means 400 বর্গ মিটার। এখন শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, তোমাদের 2 নম্বরে যেটি বলেছে যে প্লট 1 এবং প্লট 2-এ কয়টি গাছের চারা রোপণ করা যাবে। বিষয়টা কিন্তু খুবই সহজ শিক্ষার্থী বন্ধুরা। গাছের যখন তুমি চারা লাগাচ্ছ, আমরা যেটা এখানে ছিলাম যে এক্সাম্পলটা তোমাদের দেখিয়েছিলাম যে মনে করো যে আমার হচ্ছে এই দূরত্বটা কত, এই দূরত্ব হচ্ছে আমার 2 মিটার, ঠিক আছে। আর এদিকে মনে করো আমি যদি আরেকটা একইভাবে যদি আমি নিই মনে করো 1 মিটার, ঠিক আছে, তাহলে আমার এখানে কিন্তু আমার গাছ 1 মিটার দৈর্ঘ্যের জন্য আমার গাছ লাগতেছে কয়টা? 2টা, ঠিক আছে। এখন আমি যদি এইভাবে একটা আয়তকার ক্ষেত্র আঁকি তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে আমার কিন্তু গাছ কয়টা লাগতেছে? একটা, দুইটা, তিনটা, আর এদিকে লাগতেছে কয়টা? একটা, দুইটা, ঠিক আছে, দুইটা। এখন এদিকে যদি তাহলে মোট কয়টা গাছ লাগতেছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এবং ছয়টা। তার মানে আমার যে গুণের যে বিষয়টা ছিল যে আমার এদিকে গাছের যে সংখ্যাটা যদি বলি তাহলে আমার গাছ হচ্ছে 3টি, আর এদিকে গাছ হচ্ছে কয়টি? 2টি। তাহলে 3 গুণন 2 তার মানে 6টি যেরকম ছিল, তাহলে এখানে কিন্তু আমি 6টি পেয়েছি। তাহলে ক্ষেত্রফলের বেলায় আমার এক করে কমাইতে হচ্ছে, বাট গাছের সংখ্যাটা আমার ঠিকই থাকতেছে, যে আমার এদিকে যে কটা গাছ আর এদিকে যে কটা গাছ সেটা গুণ করে দিলে কিন্তু আমি মোট গাছের সংখ্যা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এই জন্য আমরা হচ্ছে এখানে যা আছে তাই লিখব যে আমাদের গাছের সংখ্যা যেটি বলেছে যে প্লট একে গাছের সংখ্যা হবে, এখানে যা বলেছে ঠিক তাই 26 17, তাহলে 26 আর 17 গুণ করে দিলে পাচ্ছি আমরা 442টি। আর প্লট 2 এ গাছের সংখ্যা 21 গুণন 21 অর্থাৎ 441টি, ঠিক আছে। এরপর শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, পাশাপাশি দুটি গাছের মধ্যে দূরত্ব যদি আধা মিটার হয় সেক্ষেত্রে প্লট 1 এবং প্লট 2-এ কয়টি চারা রোপণ করা যাবে? তো এটা কিন্তু খুবই সিম্পল যে আমাদের যেহেতু হচ্ছে দূরত্ব গাছের দূরত্ব কমানো হচ্ছে হাফ মিটার করে। তো আমাদের কি করতে হবে, দেখো 26 মিটার ছিল টোটালটা, ঠিক আছে, ওর সাথে আমরা 2 গুণ করে 1 বাদ দিয়ে দিব, কারণ হচ্ছে বিষয়টা তো খুবই সিম্পল যে আমাদের 1 বাদ দিতে হবে। আর এখানে সিম্পল যে এখানে আমাদের প্রস্থ বরাবর 17 গুণন 2, মানে যেহেতু অর্ধেক করা হচ্ছে, আর 1 বাদ দিচ্ছি কেন আমি, যে যদি আমার এখানে যেহেতু দৈর্ঘ্য আমি খেয়াল করো এখানে মনে করো যে আমাদের দৈর্ঘ্যটা ছিল, আমার দৈর্ঘ্য ছিল কত এখানে 1 মিটার মনে করো। তাহলে আমি যদি অর্ধেক করে দেই গাছ লাগানো, অর্ধেক করে দিলাম, তাহলে গাছ কটা লাগতেছে আমার 3টা, ঠিক আছে। তাহলে আমি 1 মিটারকে অর্ধেক করতেছি, আমি 1 মিটারকে অর্ধেক করলে আমার গাছ লাগার কথা ছিল কিন্তু 2টা, বাট আমার গাছ লাগতেছে কয়টা, 3টা। এইটা মোটামুটি অনুরূপ সেরকমই আর কি, ঠিক আছে। যেহেতু তুমি ভিডিওটা লেন্দি হয়ে যাচ্ছে সেজন্য আমি আর বড় করছি না, তোমরা এভাবে করে নিবে। এরপর 51 গুণন হচ্ছে 33, এখানে দেখো তাহলে 1683টি। এরপর প্লট 2-এ গাছ লাগানো যাবে একইভাবে, আমরা হচ্ছে 21 গুণন 2 বিয়োগ হচ্ছে 1 করে দিব, 21 গুণন 2 বিয়োগ 1, অর্থাৎ আমরা এখানে পাচ্ছি 41 গুণন 41, that means 1681টি। এরপর শিক্ষার্থী বন্ধুরা যেটি বলেছে দেখো যে তোমার দলের জন্য কোন প্লটটি নির্বাচন করবে তোমাদের সিদ্ধান্তের পক্ষে যুক্তি দাও। তাহলে আমরা আমাদের দলের জন্য 1 নং প্লট নির্বাচন করব, কারণ 1 নং প্লটে আমরা দেখতে পাচ্ছি যে গাছ বেশি লাগানো যাচ্ছে, তাই না? আমরা উপরে দেখেছি যে এখানে 442টি গাছ লাগানো যাচ্ছে, পরবর্তীতে আমরা দেখেছি এখানে 1683টি গাছ লাগানো যাচ্ছে, যদি অর্ধেক করেও আধা মিটার দূরে দূরেও লাগাই। এরপর শিক্ষার্থী বন্ধুরা তোমাদের একক কাজ 2 যেটি বলেছে গাছের যত্ন নেওয়া, তো যেটি বলেছে এখানে খেয়াল করো যে তোমাদের ষষ্ঠ শ্রেণীতে তোমাদের শাখায় যতজন শিক্ষার্থী রয়েছে তোমাদের বিদ্যালয়ের বাগানে তার দ্বিগুণ পরিমাণ গাছ রয়েছে। তাহলে আমরা ধরে নিচ্ছি যে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা 40 জন, তাহলে বাগানে গাছ রয়েছে 40 গুণন 2 অর্থাৎ 80টি। এখন যেটি বলেছে যে প্রতিটি গাছ সপ্তাহে 2 দিন যত্ন করবে, তাহলে প্রত্যেক শিক্ষার্থী এক মাসে কতবার এবং প্রতিবার কয়টি গাছের যত্ন করবে? তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি গাছ হচ্ছে 40টি, তাহলে প্রতিটি শিক্ষার্থী প্রতিবারে গাছের যত্ন নিবে, তাহলে আমাদের 80টি গাছ ভাগ হচ্ছে 40 জন শিক্ষার্থী, অর্থাৎ প্রতিবারে যত্ন নিবে কয়টি করে গাছের, 2টি করে গাছের। এখন একজন শিক্ষার্থী সপ্তাহে কয়বার নেবে, দুইবার। এখানে দেখো বলে দিয়েছে সপ্তাহে দুইবার আর মাসে 4 মাস 4 সপ্তাহ, তাহলে সপ্তাহে দুইবার আর দুইটি গাছের, যেহেতু প্রতিজন শিক্ষার্থী দুটি করে গাছ আর 4 সপ্তাহ নিচ্ছে, তাহলে প্রতিটাই গুণ হবে 2 গুণন 2 গুণন 4, অর্থাৎ 16 বার যত্ন নিতে হবে, ঠিক আছে। একজন শিক্ষার্থীকে 4টি গাছে দুইবার করে, সরি দুটি গাছে দুইবার করে 4 সপ্তাহ যত্ন নিতে হবে, মোট 16 বার। এখন শিক্ষার্থী বন্ধুরা পরে যেটি বলেছে যে যদি ওই মাসের শেষ সপ্তাহে তোমার শাখার 1/5 শিক্ষার্থী বিতর্ক উৎসবের জন্য বিদ্যালয়ের বাইরে থাকে, তবে অবশিষ্ট শিক্ষার্থীর প্রত্যেককে উক্ত সপ্তাহে একবারের জন্য, মাত্র একবারের জন্য কয়টি গাছের যত্ন নিতে হবে? খুবই সিম্পল math, খেয়াল করো যে 40 জনের এক পঞ্চমাংশ মানে হচ্ছে 8 জন, তাহলে অবশিষ্ট শিক্ষার্থী হচ্ছে 40 বিয়োগ 8 অর্থাৎ 32 জন, মানে 8 জন বাইরে যাচ্ছে আর 32 জন থেকে যাচ্ছে। তাহলে একবারের জন্য যত্ন নিতে প্রতিটি শিক্ষার্থীর দায়িত্ব নিতে হবে। তাহলে মোট গাছ ছিল কয়টি? 80টি গাছ। আর তাহলে বাকি শিক্ষার্থী কয়জন? 32 জন। তাহলে 80 ভাগ 32, তার মানে হচ্ছে 2.5টি গাছ। হ্যাঁ, ভাগ করলে এখানে 2.5 পাবে। তাহলে 2.5টি গাছে যত্ন নিতে হবে। এখন শিক্ষার্থী বন্ধুরা পরে দেখো যেটি বলেছে 3 নম্বর, যে মনে করো তোমরা গাছ রোপণের জন্য বাগানে মাটি খননের কাজ পরিচালনা করবে। এই কাজটি 6 জন শিক্ষার্থী 28 দিনে সম্পন্ন করতে পারে। তো তোমরা শ্রেণীর সবাই মিলে যদি কাজটি করো তাহলে কত দিনে শেষ হবে? খুবই সিম্পল একটা math. 6 জন শিক্ষার্থী খনন করে কয় দিনে? 28 দিনে। তাহলে একজন শিক্ষার্থী খনন করতে গেলে বেশি লাগবে, সেজন্য 28 গুণন 6। আর 40 জন শিক্ষার্থী, যেহেতু তোমার শিক্ষার্থী 40 জন ছিলে, তাহলে 40 দিয়ে যদি আমরা ভাগ করে দিই তাহলে টোটাল পাচ্ছি আমরা 4.2 দিন। এরপর শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো যে আজকের বিভিন্ন কাজ থেকে তুমি নতুন কি কি শিখতে পারলে এমন দুটি বিষয় লেখো। শিক্ষার্থী বন্ধুরা আমরা হচ্ছে এখানে সিম্পল যেটি লিখেছি যে আমাদের জীবনে গাছের গুরুত্ব অপরিসীম, সেটা আমরা জেনেছি। অপ্রয়োজনে গাছে অপচয় করবো না সেটা জেনেছি। আমরা শতকরা প্রকাশ করা শিখেছি, আমরা অনুপাত প্রকাশ করা শিখেছি, আমরা গুণ করা শিখেছি, গাছের আয়তাকার ক্ষেত্রে গাছ লাগানো শিখেছি। এরকম কিন্তু অনেকগুলো বিষয় আমরা শিখেছি। তো শিক্ষার্থী বন্ধুরা এই ছিল তোমাদের এখানে যে ষষ্ঠ শ্রেণীর যে গণিতের যে ষান্মাসিক মূল্যায়নের যে নির্দেশনাটি, সেই নির্দেশনাটি আমি আমার মতো করে তোমাদের সমাধান করে দেখালাম। তোমরা তোমাদের ক্লাসে গিয়ে তোমাদের যে শ্রেণী যেভাবে আছে শিক্ষার্থীর সংখ্যা সেভাবে তোমরা হচ্ছে এটা সমাধান করবে। শিক্ষার্থী বন্ধুরা অবশ্যই তোমরা ভিডিওটিকে লাইক দিয়ে তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।